আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই, আজকের ওয়াজটি শেষ পর্যন্ত শুনুন, হয়তো এটি আপনার হৃদয়ে আলো জ্বালাবে।
আপনার সময় আপনি কোন দিকে কাটাচ্ছেন, সময়টাকে নিয়ে আপনি যুবকদের সবচেয়ে সবচেয়ে ঘৃণিত যে অভ্যাসটি অথবা তাদের জন্য সবচেয়ে ডিস্ট্রাকটিভ যে জিনিসটি, তাহলে যে তাদের সময়ের কোনো মূল্য নাই তাদের কাছে। আপনার গোলটাকে নির্ধারণ করুন, আপনার সময়টাকে আল্লাহর জন্য আপনি ব্যয় করুন। আল্লাহর জন্য আপনি যদি সময় ব্যয় করেন, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সময়ের মধ্যে বারাকা প্রদান করবেন। আপনার বয়সের মধ্যে বিশ তিরিশ হয়ে গিয়েছে, আপনি কি করেছেন? আপনি আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান তো বিশ তিরিশ বছর তারা কি করেছে? বিশ তিরিশ বছর তারা এই গোটা পৃথিবীতে তারা চষে বেরিয়েছে। আপনাদের যদি সবচেয়ে বড় আপনাদের পূর্বপুরুষদের দিকে তাকান, সেটা যদি আপনি আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহ অথবা আপনি ইমাম বুখারী, মুসলিম তাদের দিকে তাকিয়ে দেখেন না তারা এই বয়সে কি করেছে। ইমাম নববীর দিকে তাকান, ইবনে হাজার আসকালানী কত বছর বেঁচে ছিল তারা, ইমাম শাফি কত বছর বেঁচে ছিল, কত বছর তিনি যা লিখেছেন এগুলো তো আপনি পড়েও শেষ করতে পারবেন না। তারা তাহলে পড়াশোনা তারা কবে করেছে, সংসার তাবে তারা কবে চালিয়েছে এবং অন্যান্য কাজগুলো তারা কিভাবে করেছে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তো সময় কোন দিকে আপনি কাটাচ্ছেন? গল্পে, আড্ডায় অথবা সোশ্যাল মিডিয়াতে ইত্যকার জিনিসে তার ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা তার চলে যায়, সে কখনো বোঝে না। যুবকরা যদি আপনাদের সময়গুলোকে যদি আপনারা বাঁচাতে চান, তাহলে যতক্ষণ সময় আপনারা সোশ্যাল মিডিয়াতে কাটাবেন ততক্ষণ সময় আপনারা ঠিক ততটুকু সময় আল্লাহর জন্য কাটিয়ে দেখুন। আপনি এক ঘন্টা তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলেন, এক ঘন্টা কোরআন তেলাওয়াত করুন, এক ঘন্টা সালাত আদায় করুন, এক ঘন্টা দিনে জ্ঞান অর্জন করুন। এই কাজগুলো আপনারা করুন। যুবকদেরকে দিনের জ্ঞান অর্জন করা দরকার। মনে রাখা দরকার, মুসলিম যুবকরা যতদিন পর্যন্ত তারা আলোকিত মানুষে পরিণত হবে, তারা জ্ঞানীতে পরিণত হবে, ততদিন যতদিন পর্যন্ত তারা হতে পারবে না ততদিন এই সমাজকে আপনি উদ্ধার করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আলামতের মধ্যে একটি আলামত হলো ওয়াজহারাল জাহলু, যে জাহালাত চারিদিকে ছড়িয়ে পড়বে। এবং রাসূল বললেন এমন একটি সময় আসবে যে লোকেরা তারা রুউসান জুহালা, জাহেলদেরকে তারা নেতা হিসেবে গ্রহণ করবে। তারা তাদেরকে জিজ্ঞেস করবে এবং তারা এমন কিছু তাদেরকে বলবে যেগুলো না আছে কোরআন এবং না আছে সুন্নায়, এবং তারা নিজেরাও পথভ্রষ্ট, ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরকেও তারা পথভ্রষ্ট করবে। বিকাম এনলাইটেন্ড এন্ড এডুকেটেড, আপনি জ্ঞানী হতে হবে, কারণ জ্ঞান আপনার সম্পদ, মনে রাখা দরকার। আল হিকমাতু দাল্লাতুল মুসলিম হাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহক্কু বিহা। রাসূলুল্লাহ বলেছেন জ্ঞান হচ্ছে মুসলমানের হারানো সম্পদ, আপনার হারানো সম্পদ, এটা আপনি যেখানে পাবেন এটাই আপনার, এটাকে আপনার নিতে হবে, ধরে নিতে হবে, এটাকে আপনার অর্জন করতে হবে। দিনী জ্ঞান অর্জন করা, দিনী জ্ঞান অর্জন করার জন্যে আপনাকে দিনী জ্ঞান অর্জন করার জন্য আপনাকে সময় ব্যয় করা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য তিনি দশ হাজার ঘোড়াকে তিনি একত্রিত করলেন, ঘোড়াকে একত্রিত করলেন। এই ঘোড়াগুলো তিনি বললেন জোহরের পর যে ঠিক আছে আমি এই ঘোড়াগুলো দেখবো, এগুলো আমার সামনে নিয়ে আসো। ইজ উরিদা আলাইহি সাফিনাতুল জিয়াদ, তার সামনে এগুলোকে খুবই চমৎকার শক্তিশালী ঘোড়াগুলো তার সামনে আনা হলো। এগুলো তিনি দেখছিলেন, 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 হাত্তা তাওয়ারাত বিল হিজাব, দেখতে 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 তিনি একটু ভুলে গিয়েছেন, এর মধ্যে সূর্য অস্তমিত হয়ে যায়, তিনি আসর সালাত আদায় করতে ভুলে গিয়েছেন।
তিনি আফসোস করে বলেন, সর্বনাশ, এগুলো আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির থেকে, আল্লাহর সালাত থেকে আমাকে বিরত রাখলো। কোরআনে জিকির বলতে সালাতকে বোঝানো হয়েছে। জিকির বলতে কাকে বোঝানো হয়েছে বলুন তো? আকিমি সালাত লিযিকরি, আমার স্মরণের জন্য সালাত আদায় করো। এবং কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে জিকির হিসেবে উল্লেখ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে মানে জিকিরকে নাজিল করেছি, জিকির মানে হলো কোরআনকে নাজিল করেছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখলেন যে সূর্য অস্তমিত হয়ে গেছে, তিনি আসরের সালাত আদায় করতে পারেননি, তিনি বলেন এগুলো সব রুদ্দু আলাইয়া ফাতাফিকা মাসহাম বিসুকি ওয়াল আনাক, বলে এগুলো সব আমার কাছে নিয়ে আসো। এবং সবগুলোকে তিনি এবার জবাই করে ফেললেন, সবগুলোকে জবাই করে ফেললেন। কারণ একটাই, আসরের সালাত আদায় করতে পারেনি এই ঘোড়ার কারণে, অথচ এই ঘোড়াগুলো কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে, আল্লাহর দ্বীনের জন্য, জিহাদের জন্য তিনি প্রস্তুত করছিলেন। কিন্তু এতটুকু আল্লাহর সালাত থেকে, আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর স্মরণ থেকে মুহূর্তের জন্য তাকে বিস্মিত করে দিলে, বিস্মৃত করে দিলে তিনি এতটা ক্ষিপ্ত হয়ে যান, এগুলো সবগুলোকে তিনি জবাই করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজে এতটা সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ সুবহানাহু বললেন, সুলাইমান তুমি যেহেতু আমার জন্য এটা করেছো, যাও এখন থেকে বাতাস তোমার বাহন হিসেবে কাজ করবে। আল্লাহ সুবহানাহু বললেন গুদুহা শাহরু ওয়া রাওয়াহুহা শাহর, যে তিনি এক মাসের রাস্তা তিনি এক সকালে অথবা এক বিকালে তিনি চলে যেতে পারতেন এই বাতাসের মাধ্যমে। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাই নয়, জিনদেরকে তার অবনত করে দিয়েছিলেন, অনুগত করে দিয়েছিলেন। বুখারী হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গত রাতে আমাকে একটা দুষ্ট ইফরিত মিনাল জিন আমাকে ডিস্টার্ব করছিল সালাতের মধ্যে, আমি ওটাকে বেঁধে রাখতে চেয়েছিলাম যে মসজিদের একটি খুঁটির সাথে, পিলারের সাথে বেঁধে রাখতাম, যেন সকালবেলা এসে তোমরা দেখতে পাও এই দুষ্ট জিনটি আমাকে ডিস্টার্ব করছিল। কিন্তু আমার সুলাইমানের, আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গিয়েছে। তিনি বলেছিলেন আল্লাহর কাছে, হে আল্লাহ, আমাকে এমন একটা রাজত্ব প্রদান করলে লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি, আমার পর এই রাজত্ব কাউকে আর প্রদান করবেন না। এই জন্য আমি আর এটাকে বেঁধে রাখিনি, নাহলে আমি এটাকে বেঁধে রাখতাম, এই দুষ্ট জিনটাকে, শয়তানটাকে আমি বেঁধে রাখতাম। আল্লাহ সুবহানাহু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এরকম মর্যাদা প্রদান করলেন যে তিনি জিনগুলোকে তিনি কাজে লাগাতে পারতেন বিভিন্ন কাজে। কোরআনে সূরা সাদ আপনারা পড়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি আপনি কোনো কিছু করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সবকিছু আপনার জন্য গোটা পৃথিবীকে আপনার অনুগত করে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন প্রচারে সহায়তা করুন।